আসলে ভয় তাদের পদ নিয়ে, এই যেই তাদের শিক্ষকদের যেই সংকট, তাদের যেই পদ সমস্যা, সেটা দূর করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র শিক্ষক নিয়োগ করে, রাষ্ট্র কোথায় কি করতে হবে সেটা ভালো জানে। আমরা শিক্ষার্থী, আমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা। কিন্তু সাত কলেজের দীর্ঘদিন যাবৎ যেই রেজাল্ট ধস, মানে অসুবিধাগুলো রয়েছে, শিক্ষক সংকট এবং প্রশাসনিক নানা ধরনের জটিলতা বিদ্যমান এখানে। যেমন ধরুন, আমাদের খাতা দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা ইমপ্রুভমেন্ট একটা বাণিজ্য করে, হ্যাঁ, নির্দিষ্ট একটা সাবজেক্টে শিক্ষার্থীদের ফেল করিয়ে দেয়। এই সকল সমস্যা কিন্তু আমরা আপনাদের অনেক আগেই বলেছি। এখন আমাদের এগুলোর দিকে আর তাকালে চলবে না। আমরা নিজস্ব একটা প্রশাসন চাই, যেন সাত কলেজের শিক্ষার্থীদের যেই সংকট সেটি দূর হয় এবং এই বিশ্ববিদ্যালয় অধ্যাদেশের মাধ্যমে এটি দূর হবে। রাষ্ট্র অতি দ্রুত সাত কলেজ এই ঢাকেবির ভিসি প্রভিসি নিয়োগ করুক এবং অধ্যাদেশ জারি করুক, এটাই আমাদের রাষ্ট্রের কাছে কাম্য।